আচ্ছা, মদ খেলে কি মানুষের হুঁশ থাকে না?
না।
এটাই তো আমার দরকার।
আরে কি করছিস তুই?
আরে রাখ না।
আরে মদ খাচ্ছিস কেন?
এই, তুই তোর ভাই বিপ্লবের কাছে আমাকে নিয়ে চল।
এসব কি বলছিস?
চল না।
তুমি
হুম, আমি।
তুমি মদ খেয়ে এসেছো?
হ্যাঁ খেয়েছি, তাতে তোমার কি?
মদ খেয়ে আমার রুমে কি করতে এসেছো?
তোমাকে একটা কথা বলার জন্য আমি এখানে এসেছি।
যা বলার বারান্দায় গিয়ে বলো। চলো চলো।
ছাড়ো, ছাড়ো না। এই, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো।
আমার মনে হচ্ছে চোর এসেছে। হ্যাঁ, জলদি চলো, জলদি চলো, আসো। ওই চোর কোথায়? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
জানি না।
আমার মাথা ঘুরাচ্ছে, ছাড়ো।
কই কিছুই তো দেখছি না। হ্যাঁ,
আরে তোমাকে বলেছিলাম না আমাদের বিড়ালটা খুব ডিস্টার্ব করে।
ও বিড়াল,
হ্যাঁ ঘুমাবে, চলো
চলো চলো চলো। বিড়াল।
কি বলবে তাড়াতাড়ি বলো।
তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে কিন্তু আমি গলায় ফাঁসি দেব। হ্যাঁ,
তুমি কি পাগল হয়ে গেছো? চলো চলো, তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
না, আমি কোথাও যাব না, আমি আমি তোমার কাছে থাকবো।
চলো চলো চলো।
বলো I love you.
কি মুসিবত রে বাবা।
এই শালা তুই ভালোবাস, নইলে করবো সর্বনাশ। এই শালা তুই ভালোবাস, নইলে করবো সর্বনাশ, তোকে আমি পাঠদেশে।
এই মেয়েটা পাড়মাতাল, নিতে হবে হাসপাতাল। হ্যাঁ, এই মেয়েটা পাড়মাতাল, নিতে হবে হাসপাতাল। পাগলামিটা দেখে সবাই ওঠে রে হেসে।
এই শালা তুই ভাই, আমি পাঠিয়ে দেবো চাঁদের দেশে। মন ছাড়া কি মানুষ হয়, তুই তো কোনো মানুষ নয়, ভালোবাসতে চাস না কেন রে ও পাষাণ। মন ছাড়া কি মানুষ হয়, তুই তো কোনো মানুষ নয়, ভালোবাসতে চাস না কেন রে ও পাষাণ।
জোর করে কেউ তোর জন্য নাই রে আমার টান।
এই শালা তুই ভালোবাস সর্বনাশ, তোকে আমি পাঠিয়ে দেব চাঁদের উদ্দেশ্যে। ঝিম লাগে রে নেশাতে, দোষকে মেলা মেশাতে, তুই যদি বুকে থাকিস পিঠ বেড়ে যাওয়া। ঝিম লাগে রে নেশাতে, দোষকে মেলা মেশাতে, তুই যদি বুকে থাকিস পিঠ বেড়ে যাওয়া।
করবি না আর মাতলামি, তাই ভেবেছি আজ আমি একটু করে খাওয়াবো রে এমনই দাওয়া।
এই শালা তুই ভালোবাস, নইলে করবো সর্বনাশ।
এই শালা তুই ভালোবাস, নইলে করবো সর্বনাশ, তোকে আমি পাঠিয়ে দেব চাঁদের উদ্দেশ্যে।
এই মেয়েটা একটু শোন, চাই রে তোকে আমার মন, প্রেম দরিয়ায় আজ দুজনে যাব রে ভেসে।